আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে কোরবান ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের সেরা পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা স্পেশালি ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির আপনি নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আফগানি সিল্কের একটা পার্টি গারা ড্রেস দেখাচ্ছি আপনাদের। খুবই জনপ্রিয় কোয়ালিটিফুল একটা পার্টি গারা ড্রেস, দেখার মতো খুব সুন্দর একটা ড্রেস। দেখেন এটা আফগানি সিল্কের উপর খুব চমৎকারভাবে নিখুঁতভাবে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের গর্জিয়াস কাজ করা। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ভরাট কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং প্যানেল দেখেন খুব সুন্দরভাবে কিন্তু টাসেল দেওয়া আছে, মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইল করা, অনেক সুন্দর। আর এই লাক্সারি ড্রেসটা চাইলে কিন্তু আপনার বিয়ের সাথে প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন বা পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন, ঈদ কালেকশনও পরতে পারবেন। আর হাতার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে, ভরাট কাজ করা, হাতার কফলিনও টাসেল দেওয়া আছে এবং হাতার দুই পাশে কিন্তু কাজ করা আছে। এখন এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কতটা লাক্সারি, পেছনে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের ছিটানো কাজ করা আছে, খুব সুন্দর, এবং প্যানেলও খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। যারা ভালো কোয়ালিটির পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে অথবা পার্টিতে পরার জন্য, আফগানি সিল্কের এই পার্টি গারাগুলো কিন্তু আপনারা মন প্লেস থেকে শতভাগ গ্যারান্টি সহকারে পাবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে ছিটানো কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। প্যানেলও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা এবং দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটাও একই রকম কাজ করা, সামনে পিছনে খুবই চমৎকার। আর কাপড়টা কিন্তু খুব ভালো পাচ্ছেন আপনার, আফগানি সিল্কের মধ্যে শাইনিং একটা কাপড় পাচ্ছেন, খুবই সুন্দর, ধরলে বুঝতে পারবেন। যারা এক কথায় ভালো কোয়ালিটির একটা পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছে ঈদ কালেকশনে, তারা এই গার্ড ড্রেসটা কিন্তু মুন প্লেসে এখন পাবেন। আর আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা আপনাদের পছন্দ হবে, একেবারে ছয় হাতে একটা ওড়না পাচ্ছেন আফগানি সিল্কের উপর সুতোর কাজ করা। সো এই ড্রেসটা যে কটা কালার আছে আপনাদেরকে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার টাকা। আর এই টাইপের গার্ডেসগুলো এখান থেকে চাইলে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার টাকা। আর বিশেষ করে যারা এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো সরাসরি আপনারা নিতে চান, আপনারা চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় মুন প্লেসে। এখানে আসলে কিন্তু এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। আর এই টাইপের গার্ড ড্রেসগুলো আপনারা খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের এবারে ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের আরেকটা পার্টি গার্ড ড্রেস দেখাচ্ছি। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ লাক্সারি কাজ করা থাকবে। আপনারা দেখেন কাজগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা এবং দেখার মতো খুবই আকর্ষণীয় ডিজাইন আপনারা পাচ্ছেন। এটা পিওর জর্জেট কাপড়ের ওপর খুব সুন্দরভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে, প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কের কাজ করা আছে, স্টোনের কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, দেখতেই পারছেন। ব্যাক সাইডেও কাজ করা আছে, ঘুরিয়ে দেখাবো। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কফলিন কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা যারা লাক্সারি কাজের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন এবারে কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলে, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো মুন প্লেস থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এখন এটার সাথে যে প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, গারার প্যান্টটা, এটাও কিন্তু হেভি গর্জিয়াস কাজের। আটুর উপর একটু লক্ষ্য করেন, খুব গর্জিয়াসভাবে এখানে কটসুতা স্টোন মিররের কাজ করা আছে, টাসেলের কাজ করা আছে এবং দেখেন প্যানেলও কিন্তু একই রকম কাজ করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা। আর সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা জর্জেট কাপড়ের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন ভালো কোয়ালিটির লাক্সারি কাজের, তারা এই গারারা ড্রেসটা এবারে কোরবানির কালেকশনে আপনার মুন প্লেস থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু ছয়টি থাকবে এবং মার্কেটে এসে কিন্তু সরাসরি দেখে আপনারা যাচাই করে নিতে পারবেন। এটার কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং এখান থেকে চাইলে এই টাইপের পার্টি গারারাগুলো আপনারা খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা জর্জেট কাপড়ের লাক্সারি পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, সামনে পিছনে কাজ করা, তারা এই গারারা ড্রেসটা এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। এটা খুচরা প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের লাক্সারি কাজের একটা জিমিচু কাপড়ের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা gharara dress. এবারে কোরবানির কালেকশনে কিন্তু আপনারা চাইলে এই গারারা ড্রেসটা নিতে পারেন, কারণ এটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে খুব উন্নত কোয়ালিটির একটা gharara dress. আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে নিখুঁতভাবে খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর স্টোনের কাজ করা, এবং প্রত্যেকটা কাজ আপনারা দেখলে অবশ্য বুঝতে পারবেন যে কতটা নিখুঁতভাবে করা আছে। এবং দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে এবং টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর, একদম গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। আর এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
না, ব্যাক সাইড দেওয়া কাজ করা।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এটা ব্যাক পাশেও কিন্তু এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা গারার প্যান্ট আছে, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন সেম টু সেম জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। গারার প্যান্টটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন এখানে আঁটুর উপর সুন্দরভাবে কাজ করা আছে এবং গারার প্যান্টটা কিন্তু সামনে পিছনে কাজ করা, এই যে দেখেন সেম টু সেম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা আপনাদের দেখাচ্ছি। যারা গর্জিয়াস কাজের ভালো কোয়ালিটির একটা গারারা ড্রেস দিতে চাচ্ছেন লাক্সারি কাজের, তারা কিন্তু এই জনপ্রিয় গারারা ড্রেসটা আপনারা কিন্তু মুন প্লেস থেকে এখন কোরবানির কালেকশন আপনারা নিতে পারেন। এবং ওড়নাটা যদি আপনারা কেউ দেখেন আপনাদের অবশ্যই পছন্দ হবে, ভরাট কাজ করা আছে ওড়নাটা এবং ওড়নাটার সাইজও কিন্তু অনেক বড়, ছয়টি আপনারা পেয়ে যাবেন, মার্কেট আসলে দেখলে বুঝতে পারবেন। এবং এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে ছয় হাজার টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস এবং এখান থেকে চাইলে এই টাইপের গারারাগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন এবারে ঈদ কালেকশনে সেরা এই গারারা ড্রেসগুলো নেওয়ার জন্য। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার টাকা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু খুবই ভালো মানের উন্নত মানের জিমিচু কাপড়ের মধ্যে খুব নিখুঁতভাবে কিন্তু স্টোন মিররের কাজ করা আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার টাকা। আর এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো এখান থেকে চাইলে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অনেক সুন্দর একটা পার্টি গার্ড ড্রেস দেখাচ্ছি, জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ লাক্সারি কাজ করা। দেখেন এই গার্ড ড্রেসটা চাইলেও কিন্তু আপনারা এবারে কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছেন মুন প্লেস থেকে। অনেক নিখুঁত এবং চমৎকারভাবে কাজ করা আছে। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতা আর রিয়েল স্টোন মিররের কাজ করা আছে। দেখেন নিখুঁতভাবে কাজ করা, আপনার কাজগুলো দেখে নেবেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। যারা ভালো কোয়ালিটির ওয়ার্কের কাজের জিনিস নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এবং ব্যাক সাইডেও কাজ করা আছে, দেখেন খুব নিখুঁতভাবে কাজগুলো করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, টাসেল দেওয়া। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের আঁটুর এখানে কিন্তু টাসেল দেওয়া আছে আর স্টোন মিররের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর, চারিপাশে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে এবং পিছনে আপনার সেম টু সেম কাজটা পেয়ে যাবেন। আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা পিওর জর্জেট কাপড়ের মধ্যে লাক্সারি কাজের একটা পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন ভালো কোয়ালিটির উন্নত মানের, তারা কিন্তু এই গার্ড ড্রেসটা এখন মুন প্লেস থেকে কোরবানি ঈদ কালেকশনে পাবেন। এই যে দেখেন সাইডে প্যানেলে কাজ করা আছে, ওড়নাটা কিন্তু ছয়টি থাকবে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, আর প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার আটশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। আর এই টাইপের গাড়াগুলো মুন প্লেস থেকে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। আর এই টাইপের গার্ডেসগুলো আপনার ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে সরাসরি এখন নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। সো গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট, কাকরাইল, এবং এই মার্কেটে তৃতীয় তলা আপনার মুন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই আটত্রিশ। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা মাসুদ ভাইকে পেয়ে যাবেন এবং ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা কিন্তু এখান থেকে শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন। খুচরা অথবা পাইকারি দুইভাবেই নেওয়া যাবে। আর ভিডিওর স্ক্রিন দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।